বিয়ে তোমার সঙ্গে, বিয়ে গো তোমার সঙ্গে, খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
আজি পাশা খেলবো প্রাণ নাথ গো, আজি পাশা খেলবো প্রাণ।
চলো।
আর তুমি আমি খেলবো পাশা, এই তো তোমার মনের আশা।
তুমি আমি খেলবো পাশা, এই তো তোমার মনে, খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
আজি পাশা খেলবো প্রাণ নাথ গো, আজি পাশা খেলবো প্রাণ।
এবার আমি চালি। একলা পায়াতি হেতা পালাইয়া যাবি কোথা, একলা পেয়েছি হেতা পালাইয়া যাবি কোথা।
বাঁশরি সাজিয়ে রাখবো, বাঁশর সাজিয়ে রাখবো আমি তোমার সনে।
আজ পাশা খেলিব গোপিয়ে, ও গোপিয়ে গো, আজ পাশা খেলিব গোপিয়ে।
সঙ্গে
স্বামী গো তোমার শানে।
খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজ পাশা খেলিব গোপিয়ে, ও প্রিয়ে গো, আজ পাশা খেলিব গোপিয়ে, ও প্রিয়ে গো, আজ পাশা, আজ পাশা, আজ পাশা খেলিব গোপিয়ে। দেখো বেহুলা,
পাশ পাশা খেলা যখন তোমার জয়ী হয়েছি, তাহলে বলো তুমি আমার কাছে কি চাও?
হ্যাঁ পাশা খেলাই আমি জয় করেছি, এবার আমি যা চাইবো তোমাকে তাই দিতে হবে বেহুলা।
বলবে তো কি চাইছো?
কথা দিয়েছো কিন্তু আমি যা চাইবো তুমি তাই দেবে।
বেশ,
আমি কি নিব কি নিব কি নিব কি নিব?
হাতের বালা।
আমি কি মেয়ে ছেলে হাতের বালা পরবো?
তাহলে কি নিবে বলো?
দাঁড়ান একটা মনে করতে দাও। কি নিব আমি, কি নেব কি নিব?
গলার মালা।
গলার মালা? মেয়ে ছেলের গলার মালা আমি কি করব?
তাহলে কি নিবে বলো?
দাঁড়া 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 দাঁড়া, আমি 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 কি চাইবো কি চাইবো কি চাইবো? ওই আমায় পিরিতি চঞ্চলা হইল গো, ওই আমায় প্রেম দাও প্রেম পিয়সী গো। এসো বেহুলা, এসো তুমি আমার কাছে। আমি তোমার কাছে কি চাই জানো বেহুলা?
কি?
আমি তোমার কাছে চাই ওই প্রেম আলিঙ্গন।
নাথ প্রাণের নাথ গো,
এসো বেহুলা, তুমি আমার কাছে এসো।
তোমার হস্তপদ এত ভারী, ওই না আমি দিনা বালি, আমি নারী অভাগিনী সোয়াশের জালি আমার।
আমি কিছু শুনতে চাই না বেহুলা, তুমি আমার কাছে এসো।
এসো বেহুলা, যদি তুমি সই ইচ্ছায় না আসো, আমি জোরপূর্বক আমি আমি কেড়ে নেবো বেহুলা। আজ আমি সহ্য করতে পারছি না বেহুলা।
তোমায় কি বললাম বলো তো?
কি বেহুলা?
তোমার হাত পা এত ভারী, আমি যে অবলা নারী, আমি নারী অভাগিনী সোয়াশিরও জালে, অর্থাৎ কচি শশা, আর কাঁচা ফল কখনো খাওয়া যায় না। যেমন কাঁচা বেলডা লিমো খেলে
বেহুলা,
স্বামী দন্তে লাগে ক, আবার পাকিয়াতে খাইলে স্বামী মুগি ভরা রস।
ওরে কাঁচা শসা কাঁচা নারিকে, ওগো কাঁচা গুয়া পা, ওগো সব জিনিস খেতে পিয়ে মধুর সমান আমায়। এসো, তুমি আমার কাছে এসো বেহুলা।
ওই না বিয়ে রাত্রে যে বা নারী স্বামী করে আলিঙ্গ, আবার শাস্ত্রীতে লেখা আছে বিধবার লক্ষণ। বিয়ে রাত্রে যেই মেয়ে স্বামীর সঙ্গে এক ঘরে করে আলিঙ্গন, শাস্ত্রীতে লেখা আছে বিধবার লক্ষণ। কাল রাত্রি ফুলশয্যা এবং শুভরাত্রি। এই বিবাহ দাম্পত্য জীবনে তিনটি রাত্রি তিনটি ব্রত আছে। প্রথম রাত বিয়ে, দ্বিতীয় রাত্রে কাল রাত্রি, তৃতীয় রাত্রি ফুলশয্যা। তাই আজ দ্বিতীয় রাত্রে, এই কাল রাত্রে আমি তোমার সঙ্গে আলিঙ্গন দিতে পারবো না।
না বেহুলা, তোমার কথা শুনতে আমার কিছুতেই ভালো লাগছে না বেহুলা। হ্যাঁ এসো বেহুলা এসো, আমি যা সহ্য করতে পারি না বেহুলা। তুমি তুমি আর আমার আশা পুরাবে না বেহুলা। এসো, তুমি আমার কাছে এসো বেহুলা, এসো।
এত অধৈর্য হলেও চলবে?
হ্যাঁ এসো বেহুলা।
বলছিলাম কি, ছোটতে রোপিয়া বৃক্ষ নিত্য ঢালিবেন জল, সময়কাল হলে পরে একদিন নিশ্চয়ই তুমি পাবে ফল। তুমি গাছ লাগালে না আর ফল পাবার আশা করলে হবে?
বেহুলা, আগে তুই বলেছি বেহুলা, তোমার কথা আমাকে ভালো লাগছে না বেহুলা, তুমি আমার কাছে এসো না, একটিবার আমাকে জড়িয়ে ধরো না বেহুলা, এসো এসো, তুমি আমার কাছে এসো।
তুমি যখন অত অধৈর্য হয়েছ, আমি তোমায় একটি প্রশ্ন করব।
হ্যাঁ, একটি প্রশ্ন, ঠিক আছে তাড়াতাড়ি করো।
হ্যাঁ, তুমি যদি প্রশ্নের উত্তর দাও তাহলে তুমি আমাকে ছুঁয়ো, আর না দিতে পারলে আমাকে ছোঁয়ার কথা ভুলে যেতে হবে।
হ্যাঁ বেশ তাই বেহুলা, কিন্তু প্রশ্নটা তাড়াতাড়ি করো, আমি যে সহ্য করতে পারছি না।